বাংলার ভোটাধিকার রক্ষার্থে ও এসআইআর এর চক্রান্তের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের মহামিছিল ও প্রতিবাদ সভা। বাংলার ভোটাধিকার রক্ষার্থে ও এসআইআর এর চক্রান্তের প্রতিবাদে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় গাজলে একটি মহামিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এসআইআর নিয়ে ষড়যন্ত্রের এবং বাংলা ভাষায় কথা বলা বাঙালিদের প্রতি বিজেপির বিদ্বেষ সহ একাধিক অভিযোগ তুলে বুধবার সন্ধ্যায় গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মহামিছিল অনুষ্ঠিত হয় ও সভা অনুষ্ঠিত হয়। মিছিলটি গাজলের 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার একটি ফুটবল ময়দান থেকে মহামিছিল বের হয়ে 81 নম্বর জাতীয় সড়ক পরিক্রমা করে কদুবাড়ি মোড়ে তাদের সভাস্থলে এসে শেষ হয়। কদুবাড়ি মোড় এলাকায় বেসরকারি লজ প্রাঙ্গণে প্রতিবাদ একটি সভা করেন। এই সভায় তৃণমূলের বিভিন্ন নেতৃত্ব কেন্দ্র সরকারকে এক হাত নেন এবং বিজেপিকে এক হাত নেন। তারা ছেড়ে কথা বলেননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে। তৃণমূল নেতৃত্ব নানা ভাষায় তাদের নানা ভাষায় কটাক্ষ করেন। তারা বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রসূন ব্যানার্জি, মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাস, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, গাজল ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্বরা।
এই যুদ্ধ আমাদের শেষ নয়। আজকে আপনারা প্রমাণ করেছে 2026 সালে গাজলের মাটি থেকে আমরা যে আন্দোলন কর্মসূচি গ্রহণ করলাম, শুধু এসআইআর নয়, পরিযায়ী শ্রমিকের উপর আক্রমণ, বাঙালিদের উপর আক্রমণ, প্রতিনিধিত্ব ধর্মের নামে আমাদেরকে ভাগ করে দেওয়া, বিভাজনের রাজনীতি যারা করছে, সাম্প্রদায়িকতার মধ্যে দিয়ে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে আমাদেরকে ধ্বংস করে ভাই ভাইয়ের মধ্যে যে হানাহানি করছে, তার বিরুদ্ধে যে আমরা রুখে দাঁড়াবো। মালদা জেলার প্রতিটা কোনায় কোনায় যে আওয়াজ উঠবে, তার প্রথম ধাপ হিসাবে গাজল আজকে শুরু করেছে এই মহামিছিলের মধ্য দিয়ে। আমি ব্লক সভাপতিকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এই কাজটা করে গোটা মালদা জেলায় প্রস্তুতি পর্বটা শুরু করে দিয়েছেন। তৈরি থাকুন বন্ধু লড়াইয়ের জন্য। কাজী নজরুল ইসলামের সেই কবিতা আজকের দিনে বারে বারে আমাদের মনে করতে হবে। দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার, দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছে জওয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। বিজেপিকে হারিয়ে আজকে তৃণমূল কংগ্রেসকে 2026 সালে পুনরায় মমতা ব্যানার্জিকে ক্ষমতায় নিয়ে আসার দায়িত্বভার তৃণমূল কংগ্রেস কর্মীদের, সমস্ত মহিলা থেকে শুরু করে সর্বস্তরের কর্মীকে নিতে হবে বন্ধু।
তেমনিভাবে গাজলের সাধারণ মানুষ থেকে শুরু করে আমরা দীর্ঘ 4 কিলোমিটার মিছিল এখানে অতিক্রম করে এখানে আমরা সভা করছি। আজকে মানুষের যে মানুষের মনে যে আতঙ্ক, যে মানুষের মধ্যে ভয় সৃষ্টি করেছে এই কেন্দ্রের বিজেপি সরকার। আর এই মঞ্চে উপবিষ্ট আমার মালদা জেলা তৃণমূল কংগ্রেসের অভিভাবক, মালতীপুরের বিধায়ক সম্মানীয় আব্দুর রহিম বক্সি মহাশয়, সেই সঙ্গে আছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রসূন ব্যানার্জি। তার একটা পরিচয়ও আছে, তিনি আমাদের মালদায় দীর্ঘদিন উনি এসপি হয়েছিলেন, পরবর্তী সময়ে উনি
এই যে আমি মমতা ব্যানার্জির সৈনিক আছি, যে মমতা ব্যানার্জির মাথার রক্ত ঝরিয়ে, শরীরের হাড় ভাঙিয়ে 34 বছরে ক্ষমতাসীন মানুষ মারা বামপন্থ সরকারকে সরিয়ে পশ্চিমবঙ্গের মানুষের আশীর্বাদ নিয়ে এখানে ক্ষমতায় এসছে। আর রহিম বক্সি জেল খাটার জন্য সর্বক্ষণ ধরে প্রস্তুত আছে। ওর যদি হিম্মত থাকে, ক্ষমতা থাকে, সে আমাকে জেল খাটা, কিন্তু তার তো দিবাস্বপ্ন দেখছে। 100 বৎসরে বিজেপি পশ্চিমবঙ্গের বুকে ক্ষমতায় কোনোদিন আসতে পারবে না। এবার তিনি বিরোধী দলনেতা ছিলেন, আগামী দিনে রাস্তায় পার্টি নিয়ে হাতে ঘুরে বেড়াবেন রাস্তা রাস্তায়। তাকে মানুষ এবার বিধানসভার বিধায়কও করবে না। গতবার লোডশেডিং বিধায়ক ছিলেন, এবার সেটাও তিনি হতে পারবেন না। আমাকে কি জেল খাটাবে? তিনি কোথায় থাকবেন, তিনি সে স্বপ্নটা দেখবেন যাবে না। আজকে মহামিছিলের মধ্যে দিয়ে আপনারা দেখেছেন যে গাজলে যে মিছিলটা আমাদের রয়েছে, ঐতিহাসিক মহামিছিল, এই মিছিলের মধ্যে দিয়ে মানুষ আমাদের সাথে এসছেন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের মাথার উপরে আছেন। একটা লোকের নাম আমরা কাটতে দিব না। একটা লোকের নাম, বৈধ নাম যদি বাদ যায়, তাহলে তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি, গাজল ব্লক কমিটি একসাথে আরো বৃহত্তর আন্দোলনে আমরা গিয়ে পৌঁছাবো।
কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, SS Bangla news.